তো গুড মর্নিং বন্ধুরা, কি রোদ্দুরে বাবা বাইরে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। Simba আমার পেছন পেছন চলে এসেছে। এইমাত্র আমার ঠাকুর পুজো পুরো হলো, দেখুন মুখে কি নিয়ে নিল। তো এখন রেডি হয়ে আছি, মন্দিরের জন্য বেরোবো। এখন বাজে প্রায় 10:30, 11টা বাজতে যায়। তো কি হয়েছে দেখেছো? দেখেছো, ওটা নিয়ে নিচে পালাবে, ওই যে নিচে পালিয়ে গেল। তো আমার আচার এখনো পর্যন্ত রোদ্দুরে শুকাচ্ছে, এখনো হয়নি। আর ওই দেখুন ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এইমাত্র বেরোবো মন্দিরে, ওর বাবা রেডি হচ্ছে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার সাজটা কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন প্লিজ। এই দেখুন পালালো তোমার দাদার সাথে। এই হচ্ছে ভিড়, কত ভিড় বাবারে, প্রচন্ড ভিড়।
হ্যাঁ, পুজো হয়নি। হ্যাঁ, হয়নি।
বলছি এই দক্ষিণাটা ঠাকুরমশাইকে দক্ষিণাটা দিয়ে দেন না। দেখুন 1 টাকা আছে, ঠাকুরমশাইকে দিয়ে দেবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হে প্রভু, বাবা বিশাল গরম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন না, পুজো কমপ্লিট হলো, প্রচুর পরিমাণে ভিড় বা মন্দিরে, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমি চটি খুলেছি এই যে এইখানটা গাড়িতে কেন। তো পুজো কমপ্লিট হলো, এখন যাব ঠাকুরের লোকনাথ বাবার মন্দিরে যাচ্ছি, সেখান থেকে প্রসাদ নেব। হ্যাঁ, ভোগ, ঠাকুরের ভোগ, হ্যাঁ যাই হোক। তো বন্ধুরা পুজো কমপ্লিট হলো, এখন যাচ্ছি ঠাকুরের ভোগ আনতে। কমপ্লিট। বাবারে প্রচণ্ড ভিড় এই দিক দিয়ে। আরে বাবা রে বাবা, কি গরম বাইরে, বিভৎস গরম, বিভৎস গরম।
আরে কেন করছো? ডান দিক থেকে বাম দিক থেকে ভিডিও করবে না? ওই দিক থেকে কখনো
12:30টায় বলেছিল না?
12:30টার ভেতরে, তারপর গেট বন্ধ হয়ে যায়।
আমি চলে আসার পর বললো এখনো ভোগ রেডি হয়নি, এখন 12:30টার পর বলেছে আসতে। তো বাড়ি চলে যাচ্ছি, গরম লাগছে প্রচুর। বাড়িতে গিয়ে জল ফল খাবো, জল টল খাই, তারপরে ওর বাবা একা আসবে, নিয়ে যাবে, আমি আর আসবো না।
ধরবে কে? আমি নিয়ে আসতে পারবো?
হ্যাঁ, আমি আবার আসবো?
ধরতে হবে না ওটা, আমি ধরবো কি করে?
এ কি দেখুন,
পায়ে লাগবে তো ভোগটা।
তাহলে বাবুকে নিয়ে চলে আসবে।
ধরতে পারবে?
হ্যাঁ
ভোগটা ধরতে পারবে?
দেখুন, আমাকেই আসতে বলছে আবার। দেখবো, আগে একটু চা ফা খাবো, জল খাবো। 12:30 বাজতে যায়, অনেক দেরি হয়ে গেল। আর বজরংবলী মন্দিরে ঠাকুরের প্রসাদ পাইনি, প্রচুর পরিমাণে ভিড় ছিল, দেখতেই পারলেন আপনারা সব। প্রচুর পরিমাণে ভিড় ছিল বলে ঠাকুরের প্রসাদ পাইনি। পুজো চলছিল এখনো, তাই জন্য ঠাকুরের প্রসাদ দেওয়া হয়নি। পুজো কমপ্লিট হবে তখনই দেবেন ওনারা। এইমাত্র আসলাম, সিম্বার রান্না বসিয়ে এসেছি। আর আমি এখন নিয়েছি চা। এই 12:30 বাজে, এখন টিফিন করতে যাচ্ছি। চা নিয়েছি আর একটা বাসি রুটি রাত্রিবেলা ছিল, সেই বাসি রুটি আর চা খাচ্ছি। একটু পরে আবার বেরোতে হবে ঠাকুরের ভোগ আনতে জন্য। তো মাথা ঘোরাচ্ছে বাইরে থাকলে বেশি। এইখানে পায়ে কি করে লাগলো তোমার?
বাইরে।
ও, সিম্বারও খেতে দেরি হচ্ছে, ও অপেক্ষা হচ্ছে মা আজকে এত দেরি হয়ে গেল কেন। আমি বাবা একটু দাঁড়া, একটু বস, প্রত্যেক দিনের টাইমে টাইমে খাওয়া খাস, একটু একদিন অ্যাডজাস্ট কর নিজেকে। ওই দেখুন না দেখা হলো। তো খেয়ে নি বন্ধুরা, আবার ফিরে আসছি। যারা যারা খাবেন আমাদের বাড়ি চলে আসবেন।
বল।
তো বন্ধুরা আবার যাচ্ছি, মন্দিরে যাচ্ছি ঠাকুরের ভোগ আনতে জন্য। আর সিম্বার খাওয়া এখানে রেডি করে দিয়েছি, ওর খাওয়াটা গরম আছে, এই যে খাওয়াটা গরম আছে। আমি যতক্ষণ আসবো ততক্ষণ খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। পাখাটা চালিয়ে দিলাম, যতক্ষণ আসতে না আসতে ওর খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে এসে আমি ওকে খেতে দিয়ে দেবো। তো ছেলের আছে 2টো থেকে প্র্যাকটিস আছে, ছেলের 2টো থেকে প্র্যাকটিস আছে। তো আমরা যাচ্ছি এখন ঠাকুরের ভোগ আনতে জন্য। চলো আসুন। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বসে বসে অপেক্ষা করছে মা কখন আসবে, আমি আসছি তা।
ঠাকুরের ভোগ। আর ওর বাবা লোকনাথ মন্দিরে পুজো করছে। আর এই হলো ঠাকুরের ভোগ। আর বাবারে বিশাল গরম বাইরে। বন্ধুরা ঠাকুরের ভোগ চলে এসেছে, দেখা যাক এর মধ্যে কি কি আছে। এটা মনে হয় ডাল, এটা মনে হয় তরকারি, এটাও ডাল না কি জানি কি আছে।
চাটনি,
এতগুলো জিনিস দিয়েছে।
পায়েস, চপ,
বেগনি চপ, এটা কি জানি জানি না।
এটা তরকারি।
আর এই হচ্ছে রাইস, আর
ওয়াও,
আরও আছে, ওতে আছে
আর নেই, আর কি আছে? ব্যাস এই হচ্ছে
কত কিছু
ওই
খিচুড়ি।
দিয়েছে, ভারে দিয়েছে তা।
রসগোল্লা আছে।
Simba,
এটা খোলো, দেখাও এটা কি আছে এর মধ্যে।
এটা কি ডাল? ডাল আছে না চাটনি, চাটনি ডাল, এইটা ডাল, এইটা আছে।
চাটনি,
এটা কি জানো? ডাঁটা, আচ্ছা শুক্তো,
শুক্তো না, হ্যাঁ শুক্তো,
হ্যাঁ শুক্তো। এটা পনির,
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 আচ্ছা এইটা আছে তোমার কি ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি, 5 রকম তরকারি।
পনির। এটা পোলাও, পোলাও,
এটা পোলাও,
পোলাও,
পোলাও।
পোলাও একটু দিই আগে তোকে, পোলাওটা দিই বাবুকে খেতে।
এটা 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 ডাল,
না ডাল আছে, ভাতটা দিবি।
সব দেখানো হয়ে গেছে। পোলাওটা
পায়েস, সবই আছে।
নে বাবা খাও,
ঠিক আছে।
শুক্তো দিয়ে। সিম্বার খাওয়া হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে দুপুর 2টো বাজতে যায়, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সিম্বারও খাওয়া দাওয়া হয়েছে। সিম্বার এখন ওষুধের পালা, ওষুধ খাবে ও। তো গ্যাসের ওষুধ সকালবেলা খাওয়া হয়েছে। এটা 10 ml দেবো, 10 ml।
Simba ওষুধ খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ কি জানি হোমিওপ্যাথি ওষুধ খেতে কিন্তু নাটক করছে, হোমিওপ্যাথি ওষুধটা খেতে নাটক করছে।
টক না, টক টক
না হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো।
এটা মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি মিষ্টি।
হ্যাঁ এটা মিষ্টি আছে, মিষ্টি আছে, হা করো।
না খেয়ে নেবে এটা। কি হেভি লেগেছে মা, আর একবার দাও মা।
খেয়েছো? খেয়েছো? এটা মিষ্টি, মিষ্টি। আচ্ছা এটা এখন দেবো, দেখবেন মুখটা। এখন এটা দেবো, দিলে মুখটা কিরকম পালাবে।
এটা দাঁড়া, মুখটা ধরতে হবে, মুখটা।
5 ফোঁটা, আর না, আর না, আর না, 5 ফোঁটাই
দেখে এই দেখো ঝাটকা লাগলো, দেখলে ঝাটকা লাগলো,
আরে বুঝতেই পারলাম না কফটা।
পড়েছে,
ঝাটকা লাগলো দেখলে।
পড়েছে, ও ফুটো আছে, পড়েছে,
আরে আমি মনে হয় না পড়েছে।
নে
পড়েছে, আর নিতে হবে না, বেশি না, বেশি দিস না,
নে নে, দেবো না, দেবো না, দেবো না।
তাতে কি হয় পরের বার।
আরে দু ফোঁটা মনে পড়েছে,
ঠিক আছে, যে তুমি যে ঘাড়িতে পড়েছে আমি দেখেছি।
এটা খাবা, এটা
এটা পড়িনি, এটা ফুটোটা অল্প ছোট।
না, দিতে হবে না, দিতে হবে না, না বাবু তুই ওরকম করলে কি বলতো, পরের বার আর ওষুধ খাবেন না।
ছেড়ে দে বাবু, ছেড়ে ছেড়ে দে তাহলে, যা। এটা দিনে দুবার করে তো, এটা কিন্তু হয়নি, আমি বলছি হয়নি খাওয়া।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
এখন বাজে বিকেল 5:30। এই মাত্র ছাদ থেকে জামা কাপড় নামিয়ে নিয়ে আসলাম। আর বাড়িতে এখন কেউ নেই, দেখতেই পাচ্ছেন কেউ নেই বাড়িতে, আমি একা। ছেলে গিয়েছে মাঠে প্র্যাকটিসে, ওর বাবাও নিয়ে আসতে গিয়েছে। Simba এখন খাটের তলা ঘুমাচ্ছে। আর আমি কয়েকটা রিল করলাম দুপুরবেলা, ভালো লাগলো, অনেক দিন পর রিল করলাম, তো ভালো লাগলো। আর আজকে দিনটা খুবই ভালো কেটেছে, খুবই ভালো কেটেছে। ঠাকুরের ভোগ খেয়ে বছরটা শুরু হলো, তো খুবই ভালো লাগলো। পুরো বছরটা যেন এরকমই যাক। মন্দিরে গিয়েছিলাম, খুবই ভিড় ছিল, তো খুবই আজকে দিনটা খুবই ভালো কাটলো। যেন প্রত্যেক দিন যেন এরকমই কাটুক। রান্না বান্নাটাকে একটু বিশ্রাম পাই। অ্যাকচুয়ালি রান্না বান্না বলতে গেলে করি, আমার হাজব্যান্ডও একটু হেল্প করে, মিথ্যা কথা বলবো না। রান্না বান্না আমার হাজব্যান্ডও একটু হেল্প করে, কিন্তু হাঁপিয়ে যাই কাজকর্ম করতে গিয়ে, একটু হাঁপিয়ে যাওয়া হয়। এই যে Simba বেরিয়েছে, দেখতে পাচ্ছেন কোথায় গেল Simba? ওই যে বেরিয়েছে, ওই যে, ওই যে ওখানে বসে আছে। তো কি বলছিলাম যাই তো, হ্যাঁ রান্না বান্না, ওই যে Simba বসে আছে, টিকটিকি দেখছে। তো অনেকগুলো রিল করলাম, রিলগুলো কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ওই যে দেখতে পাচ্ছেন Simba বসে আছে, ওই যে তাকাচ্ছে। হ্যাঁ,
আর আমি এখানে ঘুমাচ্ছি। এখন বিকেল 5:30 বাজে, একটু পরেই উঠতে হবে, চা করতে হবে, তারপরে ছেলে আসবে, ওকে কিছু খেতে দিতে হবে, ওর স্যার আসবে পড়াতে, তারপরে কোনো কাজ নেই। আজকে খুব ভালো দিনটা কেটেছে বলতে গেলে। তো নতুন বছরে নতুন খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় পরে খুবই মজা লাগলো। ও ঠাকুরের ভোগ খাওয়া হয়েছে, তো খুবই ভালো লাগলো। ঠাকুরের ভোগটা খুবই দুর্দান্ত ছিল, দারুণ খেতে ছিল, বিশেষ করে পোলাওটা। তো এখনও ভাত বেঁচে গিয়েছে, ভাত অল্প করে ভাত আছে এখনো, আর অনেক কিছুই দিয়েছিল। আর পায়েস আছে, চাটনি আছে, দু পিস মিষ্টি আছে, এইগুলো বেঁচে গেছে, ফ্রিজে আছে। ছেলে আসবে তখন ওকে পায়েসটা দিয়ে দেবো, বিকেলে টিফিনটা করে নেবে ওটাই দিয়ে। আর আমি একটু চা খাবো, ওর বাবাও একটু চা খাবে। এই হচ্ছে গল্প। তাহলে যদি বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর Simbaকে এরকমই পাশে থাকুন, Simbaকে এরকমই ভালোবাসা দিতে থাকুন, সঙ্গে থাকুন। গুড নাইট, আবার কালকে দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই।